ফিরে দিন আমরা আসবো না নাকি?
দেখছেন? হ্যাঁ, এই দেখেন।
বলে যাই মাঝরাতে কার ঘেরে আছে?
এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
জানি না, রাত্রি গেট সব আমাদের।
তোর করে না মানুষ মারে
না মারবে না। ফারুক কি কয় শুনিছেন?
কি বলে?
ফারুক ওর দিকে একটু লাইট মারে। ফারুক এদিকে আয়। ওই হাঁসের ডিম পাড়ে দারোগায় কয় ছোট। এই রাতে কি গেট সব আমাদের? এই গুণ পরে এই মাছ হচ্ছে 20 পিসি কেজি হবে।
কতগুলো?
রিজবি পরের মাছ এতগুলো ধরে না।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লবণ জলের জনপদের আরেকটি পর্বে। আমরা রয়েছি ঢাংমারি, একেবারে সুন্দরবন ঘেঁষে।
জঙ্গলে মঙ্গল এখন কি হবে আমাদের?
জঙ্গলে তো এখন অমঙ্গল। আমাদের কি হবে?
হ্যাঁ,
সকালবেলা আমরা মৌপোক ভাঙতে যাব।
মৌপোক
যাদের চামড়া সাদা আছে তাদের যেন মৌপোকে কামড়ায়।
বেশ রাত হয়েছে, আমরা আড্ডা দিচ্ছিলাম একটি ক্যারমের দোকানে। সেখান থেকে বের হয়ে হাঁটা দিয়েছি। আমরা একটি ঘেরে চিংড়ি মাছ ধরতে যাচ্ছি। এই জায়গাটি এক পাশে সুন্দরবন, আগেই বলেছি, আর এক পাশে লোকালয়।
মাছ বড্ড বেশি ব্যাগ নেন
ছোট জাল টানলে হতো।
না টানা লাগে না,
ও
আবার দিছে তো
এই কাটাকুটা দেখে আসেন, কাদা আছে।
টানা লাগে না।
সফরটি মে মাসের শেষের দিকে করা, তখন মরাগুন চলছিল, তাই সুন্দরবনের মাছ ছিল না বললে চলে।
কাদার তো বিরাট প্রেম।
আমরা তাই ঘেরে এসেছি মাছ ধরতে।
ও কি এটা কি এগুলা?
এই বেশি
হ্যাঁ, বেতি মানে ওই যে পাটি হয় যে
বেতি
হোগলা হোগলা।
হোগলা।
ওগুলা না বেতি,
আরে আপনি ওই আছে না হোগলা?
আরে হোগলা তো বড় হয়।
হ্যাঁ কি
তোর বাইকে গেছে জানিস? তোরা কি আজকে আমার ঘেরে থুইনি কিছু?
ওই যে হরিণে।
আমি যা বাদ আজকে সব শেষ।
আল্লাহু আকবার।
হ্যাঁ যাক,
ছোট ছোট বাগদা, ছোট বাগদা।
তোর বাইরে মনে পাম্পল দিতে আনতে পারলাম না।
আছে আছে মাছ আছে।
এই বাগদার বাড়ি দিলে মাথা খারাপ হয়ে যায়।
ছাটা ছাট বাড়ি দিচ্ছে। হ্যাঁ
খোয়া দিলি না
আছে, দু একটা আছে। ওই যে কি ও গোদা চিংড়ি।
গোদা।
হ্যাঁ এগুলো কি বাগদা?
এই যে বাগদা,
বাগদা ছেড়ে দেন। হ্যাঁ ছোট।
তুই জাল নিয়ে তো সামনে খাও দাও।
জাল নিয়ে আসিনি, খেয়াও খাওয়া বিশেষ তুই
জায়গা দেয় না কেমনি হবে? ওরে দেওয়া একটা কাঠি পুতো আছে, ওই কাঠি পুতার রেঞ্জে খাও দাও।
এটা কি চিংড়ি?
গোদা ঢেলু গোদা না
পাশে ছেড়ে দেন, ছোট। হুম,
জলেঙ্গা মটকা।
এই পরে ছাড়া মাছ
হুম,
এটা নেই না।
এই রে দেবো।
এটা ছাড়া, একে ছাড়া যাচ্ছে না ভাই, ঠিক আছে? হ্যাঁ, ওকে ছাড়া যাচ্ছে না। হ্যাঁ, চাকা নাকি
মনির ভাই কই? মনির ভাই কই?
আছে আছে, ওরা ডাবের পানি খাচ্ছে, খাক।
এই কাঠি পুতার এই যে এই নিয়ে ওটা দিতে পারো। এই যে এই যে এই যে এই এই এটি দাও, এটি দাও, মেলা আগে তোমার এটি দাও।
কেউ দিবে?
এই লাইট ধরেছি যে শুধু ওখানে কাঠি লাগবে। ওই ওই আর তুই ধর, আর তুই ধর, ওই ধর।
চালাবো ভাই,
হ্যাঁ ওই শুধু
দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি। বাবা, পরপর দুইটা খেয়াও পড়লো।
আমার কিন্তু দেয়া লাগবে না ভাই,
হুম
মোবাইল দেন।
আমারটা কাছে নেই।
আজকের এই পর্বটি একটু লম্বা হতে পারে, যাদের সময় আছে তারা একটু সময় নিয়ে দেখতে পারেন। আমরা চিংড়ির ঘের যেগুলো থাকে সুন্দরবন উপকূলে, সেরকম একটি ঘেরে মাছ ধরছি।
হুম, হয়েছে চিংড়ি, চিংড়ি।
এই যে
এই যে চিংড়ি দেখা যাচ্ছে।
সাদা মাছ তো খুব একটা দেখতেছি না।
সাদা মাছ তো বড় নেই।
হুম,
কি চিংড়ি?
রাতি বলে গেট সব আমাকে, এই রাতে কি গেট সব আমাকে? তাহলে কিন্তু মায়ের আমি আর লাগাইতে পারবো না।
ভাই একটু, ভাই চিংড়ি দেখান একটু আমাদের। ও এটা,
বাগদা ছোট, এই যে চিংড়ি,
ওটা হচ্ছে বাগদা ছোট তো।
ও এইটা না,
হুম,
এটা হচ্ছে মটকা চিংড়ি, উত্তরে গুদা কয়।
উত্তরে গোদা। হ্যাঁ, সব মটকা।
বাদ দিছে না তো ঠিক মতো। এই যে ঢেলো গুদা,
এটা কি?
ও ওরে বাবা, পা কত বড় দেখছেন?
ওই যে কামড় দিছে,
ওই অ্যাকশন করে ফেলছে।
আবার কামড় দিছে। জঙ্গলের গায়ে তো শক্তি খুব।
হ্যাঁ, এটা কি জঙ্গলের ইয়ে?
এই ওই জঙ্গল আর এই মাছ মারতেছি আমরা, এক কথায় জঙ্গলেই মাছ মারা।
ও তাই তো, ওই তো সুন্দরবন।
গেটের মালিক আছে ভাই, বুঝছেন?
হুম,
আমি ডাবের পানি খাওয়াই এই করে ম্যানেজ করে ছিল না মালিক, ডাবের পানি খাওয়ালে ঠিক হয়ে যাবে না।
দেখি কি মাছ, দেখি ভাই, দেখি
ঘরের মালিকের ডাবের পানি খাই দিয়ে।
এই গেটের মালিক কই?
চিংড়ি মাছ না?
ডাবের পানি খাতে ডাকতেছে।
ভাই দেখেন চিংড়ি।
চলেন চলেন, মানুষ মেলা, প্রচুর টার্গেট আজকে আমাদের।
এই গেছি ফেলালি কিরম হয় যে
উপকূলের এই চিংড়ি ঘেরগুলো অসংখ্য মানুষের সংসার চালানোর মাধ্যম এবং ঘের মালিক যারা রয়েছেন তারা দিনে একবার কিংবা দুবার চিংড়ি মাছ তোলেন, সেগুলো বিক্রি করেন স্থানীয় আড়তে।
আজকে আমি কানেও শুনি না, সইও দেই না, জানো তুমি না?
দেখি জায়গা দাও।
ও
হ্যাঁ, চিংড়ি আসছে এবারে কয়টা, বুঝছেন?
এই তো যাইলে তো এই খুবিতে যাচ্ছিলাম মুরগি ধরতে।
ও তাই তো, জাইলে চেঞ্জ হয়ে গেছে দেখি।
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই যাইলে এটাই রোগ আছে, জাল ওটা পাতলা, এটা একটু ঘন, বুঝলে?
এই খুবিতে যাচ্ছিলাম মুরগি ধরতে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো।
মালিক মহাজন যে আসে আসুক, এই জন্য এইখানে নিয়ে ঘুরতেছে। এটাও আর জঙ্গলে খালি কত সময় ভালো যায়।
চিংড়ি উঠেছে।
চিংড়ি মেলা উঠতেছে।
চিংড়ি একজনে খায় না।
কিটা সে
কপাল খারাপ। হ্যাঁ,
হ্যাঁ, ওই মনির, মনির তার জন্য রান্না করতে হবে খাসির পনির,
সুন্দরবন এসে চিংড়ি খায় না, এটা কিটা?
ওরে গোদারে।
সে চিংড়ি খায় না।
এই ভাই, এই জালে তো কোনো বাগদা উঠলো না, কি সুন্দর।
ভাই একটা উঠি।
ওই আর কি, ওই তো যেগুলো আমরা ছেড়ে দিচ্ছি।
ছোট ওই হাঁসের ডিম পাড়ে দারোগায় খায় ছোট
মাঝরাতে কার ঘেরে আইছেন ভাই?
এই ভাই, এ কি মা, এ চিংড়িও
হরিণী।
বিলাত ভাই,
হরিণা। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
বলে ভাই মাঝরাতে কার ঘেরে আইছেন?
এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
জানি না, রাত্রি গেট সব আমাদের।
তোর করে না মানুষ মারে।
না মারবে না, গেট আপ দেখলে এরা বুঝবে যে এ চোর না, এ নিশ্চয়ই অভাবে পড়ে আইছে।
এমনকি মালিকরে নিয়ে চুরি করতে এসে
সাধারণত এ ধরনের সফরে গেলে আমরা ঘের থেকে চিংড়ি মাছ ধরি, সাদা মাছ ধরি এবং ওজন করে সেই মাছের দাম দিয়ে দিই, মাঝখান দিয়ে আনন্দটুকু করি।
মানে শরীর হলাম আর কি। বাবা, এটাকে কি বলেন আপনারা এই গাছ?
ছোট গাছ
হুদা, হুদো, হুদো বন। হ্যাঁ, এর পিছনে খুব কায়দা করে লুকায় থাকে বাঘ।
থাকে না।
হ্যাঁ, ক্যামোফ্লেজ, খুব সুন্দর ক্যামোফ্লেজ তো।
আমরা খালের একদম পাড়ে চলে এসেছি। যে ঢাংমারি খালের কথা বলছিলাম, যার উল্টো পাশেই সুন্দরবন। একটা সময় ছিল এই অঞ্চলে রাত বিরেতে বাঘ চলে আসতো শিকারের আশায়।
ভাই এই যে এগুলো ছাড়ছি, ঠিক আছে,
হ্যাঁ, এগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই এই
হ্যাঁ,
আগামী কোনো পাওয়া যাবে
মাথা ধরলি চড়াত করে মারবে না, এটা ছাড়া যায় তাহলে খাবো কি?
এটা ছেড়েন না, ছেড়েন না। এগুলো কি পোনা ছাড়া না?
হ্যাঁ,
এগুলো তো পোনা ছাড়া না?
ঘেরগুলোতে সচরাচর হ্যাচারির যে পোনা, চিংড়ির পোনা, সেগুলো ছাড়ার কথা, কিন্তু নদী থেকে তোলা পোনাই এখানে বেশি ছাড়া হয়।
এ পাশেও গেট।
এটাও ঘের না?
এ মাঝে মধ্যে এই পাশে একটা দোক দিস.
গোল বনের মধ্যে কিছু নাই তো আবার?
আমরা কিন্তু এক কথা জঙ্গলে মাছ মারতেছি ভাই।
হ্যাঁ, ওটা তো বললাম যে ফুল দেখছি।
ভাই দেখেন
হ্যাঁ, তোমার হাতে এটা কেন?
সেফটি।
যাতে মালিক না আসতে পারে কাছে।
মালিক আসলি ও দাও নিচে থুয়ে পাওয়া যাওয়া ধরবে। একটু যাইতে দেন মৎস্য শিকারী।
হুম, মৎস্য শিকারী। এখানে কি গোলের বন?
এই যে বাড়িটা মারে না,
হুম,
এখানে কি শুধু চিংড়ি মাছ? এটা হচ্ছে কুমোর। ঘের আর ভেড়ি মানে, ভেড়ি মানে হচ্ছে এই রাস্তা।
না, ইন্ডিয়াতে আবার ভেরি মানে ঘের,
বারোতে ভেরি ফেলে।
তাই
ঘেরকেই ভেরি বলে। হ্যাঁ ভাই, ছোট মাছগুলো রাখেন না যেন।
এইগুলো খোরা
এগুলো ছোট না, এগুলো ঠিক আছে।
না মানে আরে আমি যেটা বলতেছি বলতে দেন, আপনি বেশি বড় হলে মরে যায়।
বেশি বড় হলে মরে যায়, বেশি বড় হলে মরে যায়,
হ্যাঁ
তার আগে খেয়ে ফেলাই যাবে না।
এ ভাই এই চলে গেল, এই একটা চলে গেল।
বেশি বড় হলে মরে যায়, তাইলেও গোদা, বেশি বড় হলে মরে যায়।
ইরে বাবা, বিশাল মাছ, বিশাল মাছ।
গতকালে বড় বাগদা খাই তিনটে চারটে।
এটা তো বাগদা। হ্যাঁ ছেড়ে দেন।
ছেড়ে দিলাম, আগামী গনে এসে ধরবো, ঠিক আছে?
আগামী কোনে কি সাইজ হয়ে যাবে? আগামী কোনে সাইজ হয়ে যাবে
প্রায় ধরার মতো সাইজ হয়ে যাবে, 40 পিসি কেজি আসবে,
বাবা, বুঝতে পারছি।
এখন 33 কেজি না, ওইটা না, ওইটা না,
এখন 33 পিসি কেজি।
ওই যে বড় যেগুলা।
তার কাছে দাও সেফটির জন্য। এই যে নৌকো ভাই,
হুম। দাদা খেয়াটা নষ্ট করেনি বুঝছেন, যেহেতু পড়তেছে না ঠিক মতো, দাদা আবার ইয়ে করছে, ফেরত আনছে।
রিখাও
হ্যাঁ দিছে।
রি বোধর
এসে বদড় বদড় ধাড়িয়ে, আমরা বলি ধাড়িয়ে, আর এই নাম হচ্ছে বদড় মাছ ধরা।
একদম সর্বশেষ কে আছেন?
তার কাছে দেন, হ্যাঁ মনির ভাইয়ের কাছে দেন।
সর্বশেষ
আমার কাছে রাখলে দেখা গেল হাতের মালা ছাড়াই গেছে।
ওই দেখেন বাগদা কোয়ানে না খায়, কত বড়, কত বড় খারাপ।
কি করে বাগদা?
ও মাছ আইছে ভাই, মাছ আইছে, মাছ আইছে।
ফারুকের জাল কিন্তু আমাকে ফাঁকি দিচ্ছে ভাই।
তার তো মোটা ফাঁস। হ্যাঁ
হুম ভাই, ছোট মাছ তো আসলে রাখা হয় না ভাই।
হুম, মানে এই যে গোদা চিংড়িগুলো ওটাতে তো বাড়তেছে না,
না বাগদা ধরার জন্য বা হরিণা ধরার জন্য
ওর জালে ঠিক আছে, মানে সাইজ মতনই বাঁধবে ভাই, ছোট মাছ থাকবে।
ওইটা ঠিক আছে। হ্যাঁ আমাদের তো দরকার হচ্ছে গোদা।
হুম ক্যাপ্টেন এটা রাখেন।
এই দেখেন
হ্যাঁ রে বাবা, জং ধরা
জং ধরা। এরে বিরাস মারি তাই রানতে হবে।
বিরাজ কেন মারতে হবে ভাই?
ও দাঁত মাজে না,
বয়স হয়ে গেছে তো।
আবার আগামী কোনো খোঁজ দিলেও আবার ঠিক হয়ে যাবে।
বাগদা আছে।
এই বাগদা চিংড়িকে বলা হয় সাদা সোনা। একসময় লোভে পড়েই পুরো অঞ্চলের মানুষ সবাই চিংড়ির ঘেরে নেমে পড়েছিলেন, আর সে কারণেই হয়তো টাকা পয়সা মালিক হয়েছেন তারা, কিন্তু চারপাশ লবণাক্ততায় ছেয়ে গেছে। সেই লবণাক্ততায় চরম ভোগা ভুগছে এই উপকূলের মানুষ।
হরিণা সাইজটা দেন,
বাবা সুন্দর সাইজ ভাই।
লেজ দিয়ে আবার একটু কাটা না।
এ ভাই, তাই ভাই, তোমার হ্যাসারির মাছে কি সব হরিণা হয়ে গেল নাই?
হরিণার সাইজ তো দেখা যাচ্ছে বাগদার সাইজ, তাহলে সব হ্যাচারি মাছ হয়ে গেছে।
এ অনেক এর মালিক আছে নাই?
ঘেরের মালিক, ঘেরের পার্টনার আবার কয় আচ্ছা ইট খাই তো নে দাও,
তোমরা মানে তাদেরই গাছের ডাব, হ্যাঁ,
তাদেরকে খাবে।
তাদেরকে খাওয়ায় তাদের ঘরে মাছ ধরতেছেন।
বিনিময় প্রথা।
ওরে হাত ভরা মাছ কাকা দিছে।
এ রে ভাই
রে বাবা, দাঁড়া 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 দাঁড়া, মাছ কতগুলো, ওরে
রিজবি, পরের মাছ এতগুলো ধরে না, যা ধরিস ওই পর্যন্ত শেষ। মাছ মাছ
এ কোনো কথা?
বিশাল মাছ, বিশাল মাছ।
মাছ অপেক্ষা করতেছে কোন সময় কড়াইয়ের উপরে উঠবো। আমার এখন চিন্তা করতে হবে কি কি রান্না হবে।
নেমে গেছে দেখেন,
তুই আর নামলি কেন আবার?
এই ফারুক ভাই ওঠো,
মালিকরে নিজেরা নামাই দিচ্ছে।
আমার ছোট ভাই এই মাছ মারার সময় ছোট ভাই, এরপরে আর চিনি না এই মালিক। মাছ মারা পর্যন্ত ছোট ভাই সম্পর্ক থাকতো।
দেখি কি মাছ পাইছে। এবারে ডুবালো যেহেতু, ঠিক আছে।
এবারে বাদ দিতে মানে মাছই পড়বে না।
বেঁধে গেছে তো, ওর ভিতরে মাছ আছে।
গুজাবা দিছে।
ছাই দিয়েছি ভাই, তারপরে উঠিয়ে
এ মাছ তো নরম খোঁজ দিছে
খোসা শুদ্ধ ভাষার নির্দেশ আসছে, ভাজার নির্দেশ আসছে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ
গের মালিক, গের মালিক আমাকে শুয়ে দিচ্ছে কোন ভাবে রাঁধতে হবে, তাহলে এর গের লুট হবে না হবে কার গের?
ঠিক আছে।
অনেক সময় এই অঞ্চলে অচেনা মানুষদের মাছের ঘেরেও আমরা মাছ ধরতে নেমেছি। শুধু মাছ ধরা শেষে ওজন করে মাছের টাকা দিয়েছি, তাতেই তারা মহা খুশি এবং সেই সাথে আতিথেয়তারও কোনো রকমের ঘাটতি ছিল না কখনো।
বলবে যে ভালো হয়নি রান্না, আর
এই অঞ্চলের মানুষ আসলে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ও চুপাই জোর। এই বড় মাছ তুই আমাকে ছোট মাছ মারাই বেড়াস।
ফারুক, কাজটা ঠিক হচ্ছে না, ঠিক আছে?
বলে আমরা চোর, এটা সম্মান আছে।
ফারুক ফারুক ভাবছে কি
আগে পিছন দিয়ে গের মালিক সরান, তারপরে মাছ ধরবে।
আমি তো ওই উলোর মাথায়। হ্যাঁ
বিশাল মাছ, বিশাল বাগদা।
হয় হয়, আমি উলোর মাথায়, বাইরে আইছে বাইকের সাথে।
এই হচ্ছে বাগদা না? সাতক্ষীরার ওদিকে নাকি এবারে বাগদা ভালো হয়নি।
ওকে ভাইরাস হয়তো, আর এটা তো ডাইরেক্ট নদীর পানি ওঠে না, নে ভাইরাস কম।
ভাইরাসই হয়েছে। হ্যাঁ, খালের পাশে তো একদম। হ্যাঁ রে।
মাছটা দেন নরম, খোস ছাড়িছে, মানে এই গুণ পরে এই মাছ হচ্ছে 20 পিসি কেজি হবে।
ও খোলস ছাড়ার পরে বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
তো ছেড়ে দেন ভাই, মালিক দাঁড়ায় আছে দেখছেন।
বাইরে ট্রলারে না ওঠা পর্যন্ত বৌদি যাবে না।
বৌদি, ইয়ে সত্যি সত্যি তালা দিছেন খোপে?
ভাই আপনার সাথে স্বীকার করতেছে না, আমারে কইছে তালা মারবো যাই আমি।
বৌদি শোনেন, আমরা ওই খোপ টোপের তালা ভাঙ্গার মধ্যে নাই, আমরা একদম খোপ ধরেই নিয়ে যাবো।
কারণ
খোপে তালা মারেনি দেখি পড়ে আছে।
আর দাদারে দিয়ে মাছ মারাচ্ছি।
ঠিক আছে। গোদা চিংড়ি?
না, বৈশাখী।
কি চিংড়ির নাম আবার বৈশাখীও আছে?
বৈশাখী বৈশাখী চিংড়ি এটা। আর এই দেখেন, লাইট মারেন, চোখ জ্বলে সব।
চোখ চলে ভাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, চোখ তো জ্বলে।
বাগদা, বাঘেরও চোখ জ্বলে, বাগদারও চোখ জ্বলে।
হ্যাঁ, বাগদারও চোখ জ্বলে, বাঘেরও দাদা।
কি বাঘের দাদা?
হ্যাঁ, হইছে হইছে।
তেলাপিয়া দিয়ে
সুন্দরবন উপকূলে মানুষ লবণ পানির মাছ বা নোনা পানির মাছ বেশি পছন্দ করেন। বিশেষ করে চিংড়ি তাদের খাবারের আয়োজনে থাকতেই হয়। সুন্দরবন যখন বন্ধ থাকে তাই তখন এই ঘেরের মাছগুলোর চাহিদা অনেক বেড়ে যায়, দামও বেড়ে যায়।
হাজার দেড় মাছ মারিছি কেবল।
এই রাত্রি মাছ পরে বেশি।
ভাই
বাগদার দাম আছে না? বাগদার
বাগদা তো মেলা দাম।
কত করে কেজি?
1000 টাকা কেজি। এই চিংড়ি মাছের আরো দাম বেশি।
আর এই দিনে মানে পাইছি না সব, ওই যে ওই ওরিঙ্গে পাইছেন না বড় যা সব, এ তো ছোট, এ ছোট, ওই বাগদার সমান ওরিঙ্গে পাইছে বিকেলে।
ওরিংয়ের আরো দাম বেশি বাগদার।
বাগদার চেয়ে হরিণা বেশি দাম।
আমাকে তো দাম দিতে চাই না ভাই।
কত কেজিতে ভাই মন? 40 কেজিতে।
হ্যাঁ, 40 কেজি।
আবার যা ডাক ওঠে তার থেকে কি আবার 10% বাদ না?
না না, এ নিয়ে আমি আমাকে এই জায়গায় ডাকের কোনো লোকালে দিয়ে।
এটা তো লোকাল,
এই যে ডিমেলা গোদা ভাই, কেওড়ার টক দিয়ে।
কেওড়া তো টক হয়নি এখনো।
কেওড়া তো টক হয়নি এখনো।
আম নিয়ে আইছি তো এই জন্য। ডিমও
ব্যবস্থা করা আছে, টকের ব্যবস্থা, টকের ব্যবস্থা করা আছে, করা আছে।
কচুরমুখী আর আম, কাঁচা আম, সাথে চিংড়ি মাছ দিয়ে। না, কচুরমুখির সাথে ডাল যাবে না, একেবারে গাঢ় গাঢ় করে রান্না করতে হবে। ওইটা কাঁচা খাই মানে।
বিকালের নাস্তা।
আমরা মাছ ধরা প্রায় শেষ করে ফেলেছি, আমাদের দুবেলার খাওয়ার মাছ হয়ে গেছে।
অনেক মাছ ওই না, মাছ পড়তেছে ভালো তো না?
জি ভাই,
ই বাবা, অনেক মাছ,
মাছ মানে আমি।
আমাদের এই নতুন সিরিজ যেটি দেখছেন, লবণ জলের জনপদে, যেই অঞ্চলে লবণাক্ততা চরম আকার ধারণ করেছে এবং এখানকার মানুষের জীবন রীতিমতো জ্বলছে যে লবণাক্ততায়, সেই অঞ্চলের মানুষদের সঙ্গে কয়েকটা দিন সময় কাটানো, এখানকার মানুষের জীবনযাপন, সুন্দরবন উপকূলের মানুষদের এখন কেমন দিন কাটছে, সামনের দিনগুলো কেমন কাটতে পারে, এসব নিয়ে গল্পগুজব হবে। একই সঙ্গে আমরা ঘুরে বেড়াবো, আনন্দ করব, রান্না করব, মাছ ধরবো, খাওয়া দাওয়া করব, আবার ফিরে আসব। চলুন আমাদের সঙ্গে থাকুন আগামী কয়েকদিন।
মেলা ক্ষুদা না।
রান্না এসে গেছে।
হয়েছে হয়েছে কি লাস্ট খাও? ওকে। এ ভাই, এ কি পাহারাদারের ঘর?
ভাই
পাহারাদারের ঘর এই কাদার মধ্যে থাকে কি করে?
শীতকালে ছিল তো।
শীতকালে ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আমরাই পাহারা দিচ্ছি ঘের।
শোনেন, আপনার জন্য কিন্তু সেনাক্স হয়েছে বৌদির অনেক।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আপনি যদি ঝামেলা করেন এই
হ্যাঁ,
মনির ভাই, ঘের কিন্তু আমাকে মাঝে ভাবির,
রাত্রি কিন্তু আপনারা টলার উঠতে দেবো না।
ও তাই
মাঝে ভাবি হচ্ছে ঘের মালিক, আর পাহারাদার হচ্ছে ফারুক আর তায়েব ভাই।
তাই তো পিছে পিছে হাঁটতেছে।
মালিকদের সাক্ষী রেখে আপনারা যে মাছ মেরে নিয়ে যাচ্ছেন।
মালিক তো বাইন্দে তুই নিয়ে এরকম ভালো ভালো।
না, মালিকরে ডাবের পানি খাই দিছি এই রাত্রি।
একটা গান আছে না
কার গাছের ডাবের পানি?
এনায়েত এনায়েত
ভাই, একটা গান আছে না, এই আকাশকে
হ্যাঁ, কার গাছ?
পুরো এক কান্দির ডাব খেয়ে বেলাইছে
সাক্ষী রেখে বাতাসকে সাক্ষী রেখে, হ্যাঁ, আর আমরা
হ্যাঁ,
মালিক আইছে।
হচ্ছে এই মালিককে সাক্ষী,
আমরা আগামী এক বছরে আর আসবো না।
মালিককে সাক্ষী রেখে।
জাল ভরা চিংড়ি।
কিন্তু কার গাছের ডাব?
ওই চলে গেছে, উঠো।
পাতবার একটা
ওই দেই ব্যাগটা ভাই,
মালিকের কাছে ডাব খায়, মালিকরাই হাত
এই
ওরে মা,
করছে।
দেখেন, এই তো ইয়ে, হ্যাঁ, বাগদা, বাঘের মতো চোখ জ্বলে, বাঘের
চোখ সব জল জল করতেছে।
বাঘেরও দাদা।
দাদা। এই যে হরিণা,
এটা কি হরিণা?
বড়
হরিণ
দারুণ সাইজ, দারুণ
হরিণা চিংড়ি। হ্যাঁ, হরিণ।
হরিণ হরিণ।
দারুণ সাইজ।
তো চাকাও তো ভালো, ডাইরেক্ট ধুতে পারলে আমাকে আমাকে পাস পাই কেউ ডাইরেক্ট
এই সুন্দরবনের পশুর সাথে এদের নাম মিলায় রাখা,
হুম,
ধুতে পারলে ডাইরেক্ট ডুবোতে হবে তো, গোষ্ঠী যদি ডাইরেক্ট পাস পায় না মানে
আর ওই হরিণা কুণ্ড হয়েছে কিভাবে ভাই? ঝিনাইদহ জেলার নাম,
হ্যাঁ, হরিণা কুণ্ড আছে একটা।
এটা তো জেলার নাম
রে নাকি?
উপজেলার নাম,
না।
একটা ঝর্ণার নামও আছে কিন্তু হরিণাকুণ্ড, জানো?
ওগুলো
তাই না?
সীতাকুণ্ড।
না, আমি ওটার কথা কইনি।
ছোট মাছ খাই না, যখন পাচ্ছিলাম না তখন খাই।
তখন খান
হ্যাঁ, এখন পাচ্ছি বড় মাছ, ছোট মাছ খাই না।
ট্রেলের নাম হচ্ছে আবার হরিণমারা ট্রেল।
ঠিক আছে, চলেন।
ও ভাই, উঁচু করে দেখেন তো,
হুম, দেখি কিরকম কিরকম কি হলো।
2 কেজি হবে।
উঁচু করেন।
দেখি আমরা সন্তুষ্ট কিনা দেখতে হবে তো জিনিসটা।
আরো লাগলে মারবো, সমস্যা নেই।
আছে না?
দেখাবো হাত দিয়ে।
হ্যাঁ ভাই, সব
হুম, দেখো তো।
এই দেখছেন?
যদি একসাথে মারিস ফিরে দিন আমরা আসবো না নাকি?
দারুণ
এই দেখেন,
সাইজে ভাই।
দেখেন আরো দেখেন।
ও ভাই, ও ভাই,
হুম,
ব্যক্তি মাছ মারি দিতে পারবি গালি
ফারুক কি কয় শুনিছেন?
কি বলে
ফারুক ওর দিকে একটু লাইট মারেন। এ ফারুক এদিকে আয়।
হয়েছে?
ও কয় এইটাই তো মারা হয়েছে, পাশেরটাই মারি।
না থাক, হয়েছে।
ভাই, এখনো 1 2 3 4 5টা 6টা আছে আমার।
এখন কতগুলো মালিক সামাল দেওয়া যাবে না, এত ডাবের পানি নাই।
আমি যেটা জানি, আমি বদুর লোক
এখন এই রাতের বেলা কি ঝামেলা করছেন দাদা?
না, তাকে একটু সহযোগিতা করে দিচ্ছি। দাদা কিসের ঝামেলা করে, সে কোনো কষ্ট করেছে নাই।
প্লেট গ্লাস কেন
না দাদা,
প্লেট গ্লাস আনেছেন কেন?
খাই দেবো
কি খাবার এখন এই রাতের বেলা?
রাত 12টার সময় ভাই, রাত 12টার সময় সিনাক্স।
এই সময় কি দিচ্ছে?
স্ন্যাক্স, স্ন্যাক্স
আমি তো কি দিচ্ছে আমি তো এটা বুঝলাম না।
লুডুস।
নুডলস?
আপনি খাবেন না খালি যান, আমরা খাবো।
হ্যাঁ, না না, খাবো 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 না মানে রাত বাজে 12টা।
ট্রলারে খাবার দাবারের কি অবস্থা কে জানে। দুপুরের খাবার খাইছি হচ্ছে 6টার সময়।
শোনেন, সারা জীবন তো জঙ্গল জঙ্গল করে বেড়ালাম, এই উপকূলীয় মানুষের এই তো জ্বালাইতে পারলাম না।
হ্যাঁ, হ্যাঁ,
বৌদিগুলো ভাবিগুলো এগুলো জ্বালাইতে হবে না আমার।
ঘের মালিক দূরে বসা দেখেন
কই না, ওই বোটে যে ডাবের পানি খাইতে দেবে তারে।
আচ্ছা ঠিক আছে,
বোটে
এই যে সিনাক্স নুডলস, ডিম নুডলস।
ও
আমার কাছে দেন। হ্যাঁ, এই কতজন গোনেন?
এই জায়গায়
এই যে ভাই,
আমাকে জুয়েল ভাই,
না না, আমারে জানাবেন আপনি।
হ্যাঁ
ও যদি চুরি করে,
ভাই এই যে সাইজ
কয়জন গোনেন?
বিষয়টা হচ্ছে ও যদি চুরি করে কয় কেজি নিচ্ছেন আমাকে একটু জানাবেন ফোন করে,
চামচের বাড়ি দিতে হবে না?
4 5 7
ঠিক আছে? তার চুরি আমি ঠেকাতে পারবো না, তো এই চুরি করা মাছের দাম দিয়ে
8 দেন। এই সব গোপাল করে
দেন দেন,
দিবানে, ঠিক আছে?
এটা 10 ভাগ হবে।
শেষ শেষ,
জুয়েল, জুয়েল বুঝছো?
সিনাক্স 10 ভাগ হবে।
জুয়েল, এখানে মাছ চুরি হলে কিন্তু টাকা আমার দেয়া লাগবে, মাথায় রেখো।
জি ভাই। ভাই চুরি হবে না তো?
জানাই নেবে।
চুরি হওয়ার পরে ধরা খাবো, তারপরে তো।
দেন দেন। চামচের বাড়ি আমারই দেয়া লাগবে, বৌদি পোষাতে পারবে না, সরল সোজা লোক তো।
না না, বৌদি বৌদি পারবে না।
আমি চুরি করার সময় ভাবিকে সাক্ষী রেখে করবানি, নাতে কোনো টেনশন নাই।
ও নাও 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 নাও,
হ্যাঁ রেজুল ভাই ধরেন ধরেন, দিচ্ছি ভাইকে দিচ্ছি, আপনি নেন।
যা,
নিচ্ছি আমি।
এখন যদি আমি হাত ছাড়ে দিই তা বৌদি আর আমার পক্ষে কাজ করবে জীবনে কোনদিন?
না, বৌদি বৌদি হাঁস মুরগি দেওয়ার ভয়ে।
ইনাত ভাই নেন নেন নেন,
না, হাঁস মুরগি নেই, আমি চেক করে আইছি,
ও
দিচ্ছি আমি সবারই দিচ্ছি।
সব
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মনির ভাই
ছোট ছোট, ও গন্ধ বেরোবে ও খাইলে, সব ছোট, আমি চেক করে আইছি ভাই।
ছোট ছোট। না ঠিক আছে, তাহলে কপালে নাই, আর কি করা যাবে।
পরের বার, পরের বার।
পরের বার, পরের বার। ও রেখে গেলাম।
ওটাও জমা।
হ্যাঁ জমা।
মধ্যরাতের পরে এরকম অজানা অচেনা মানুষের আতিথেয়তা দেশের আর কোথায় কোথায় পাওয়া যেতে পারে জানাবেন।
ওমা, এদিক দিয়ে না আসলাম।
যাই হোক, বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।